Morning everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো আমার গলার অবস্থা শুনে হয়তো বুঝতে পারছেন খুবই খারাপ, কেন কি আজ তিন দিন ধরে খুবই জ্বর ছিল। তো আমি যাই আজকে একটু সুস্থ আছি, কিন্তু বাড়িতে সবারই ভাইরাল ফিভার। মা, দিদা, আগে বড় ছেলের হয়েছে, তারপর আস্তে আস্তে সবাইকে ধরেছে। তো যেহেতু আজকে আমি একটু ঠিক আছি, আর মায়ের প্রচণ্ড শরীর খারাপ, কালকে ওষুধ নিয়ে এসেছি কমেনি, এখন আবার যাচ্ছি ওষুধ আনতে। আবার একটু পরে আমাকে আবার বেরোতে হবে, আজকে আমার বড় ছেলের স্কুলে পিটিএম আছে। তো কাশি তো রয়েছেই, কথা বললেই যেন কাশিটা শুধু বেড়ে আসে। তো চলো দেরি করবো না, গিয়ে তাড়াতাড়ি ওষুধগুলো নিয়ে এসে তারপর বাড়িতে আবার রেডি হয়ে ছেলেকে নিয়ে বেরোবো আবার স্কুলে। তো চলো।
পিটিএমও কমপ্লিট হয়ে গেছিলো, কথাবার্তা ম্যামদের সাথে হয়ে গেছিলো। আর আজকে আবার ছেলের স্কুলেই স্কুল স্কুল আজকে ম্যাচ আছে, তো এখন ওদের ম্যাচ হবে ডিএভি স্কুলের সাথে। তো এখানে আমরা বসেছিলাম, সব প্যারেন্টসরা বসে সবাই যে যা নিজের বাচ্চাদের খেলা দেখার জন্য বসেছিল, আরও অনেকেই বসেছিল। তারপর প্যারেন্টস মিটিং তো চলছিলই। তো এইখানে আমরা ছাওয়ার মধ্যে বসে গাছের তলায় বেশ হাওয়াও দিচ্ছিল, আর অনেক স্টুডেন্টস ছিল। তারপর বাড়ি চলে এসেছিলাম। তো খাবার মধ্যে ছিল চিকেন স্টু আর রাইস, কেন কি চিকেনটা একদম গোলমরিচ ঝাল ঝাল দিয়ে খেতে ভালো লাগছিল, কেন কি মুখের স্বাদ একদমই ছিল না। দেন আমি চলে গেছিলাম জিমে, অনেকদিন যাওয়া হয়নি, শরীরটা ওয়ার্কআউট করলাম। আর সেরকম খুব একটা কিছু আর করিনি, জাস্ট হালকার মধ্যে ওয়ার্ম আপ করছি, কেন কি এত আমার কাশি হচ্ছিলো, কাশির জন্য আমি সত্যিই কিছু করতে পারছিলাম না ঠিক করে ওয়ার্ম আপগুলো। আর উইকও ছিলাম শরীরের মধ্যে, তাই ট্রেনার আজকে নর্মালি হালকা কিছু করালো। তারপর আমিও নিজের ব্যাগ ফ্যাগ গুছিয়ে বাড়ির দিকে চলে আসলাম। এই ছিল আর ছোট্ট আমার ভিডিও। তারপর বাড়ি এসে রেডি ফেডি হয়ে ফ্রেশ হয়ে আবার বেরিয়ে পড়েছিলাম দিদার জন্য ওষুধ নিতে, কেন কি দিদার শরীরটাও খারাপ, বুঝতেই পারছেন আমাদের ভাইরাল ফিভার চলছে, মুখে কোনো স্বাদ নেই, কিছু খাওয়া দাওয়া রান্না করতে পারছি না সেইভাবে, আন্টিরা খাবার বানিয়ে টানিয়ে দিচ্ছে। তো আমি একটু সুস্থ ছিলাম বলে জিমে এসেছিলাম, কিন্তু আমারও ভালো লাগছিল না। তো এই ছিল আমার আজকে আমার ছোট্ট মিনি ব্লগ। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, টাটা।